সিয়ামের অভিনয় মানে অনেক হাই, মানে সিয়ামের অভিনয় এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে যে বলার বাইরে।
তিনজনই, শুধু সাকিব খান না, সিয়ামের যে এক্সপ্রেশনটা আমরা দেখছি, এরকমটা কখনো আমরা চিন্তাও করি নাই যে সিয়াম এরকম অভিনয় করতে পারে ভিলেনের ভূমিকায়। সেম নিশো, সবাই ভালো ছিল।
আমরা আশা করি যে টুটাও ওয়ানের মতো ভালো হবে। আফরান নিশো আর সিয়াম আর শাকিব খানকে একসাথে দেখে আমরা আরো বেশি ভালো লাগছে যে তারা তিনজনের জুটিটা ভালো হয়েছে।
তাণ্ডব জি আলহামদুলিল্লাহ ভালো। দুজনের ক্যামিও ছিল, নিশুর ক্যামিও ছিল এবং আপনার সিয়াম আহমেদের ক্যামিও ছিল, দুজনের ক্যামিও বেস্ট ছিল। অ্যান্ড শাকিব খান তো অলওয়েজ বেস্ট। সাবিলা নূরের হ্যাঁ অ্যাক্টিং ভালো ছিল।
সেকেন্ড হাফে গিয়ে অনেক কিছু চেঞ্জ, ভালো লাগছে। এবং কেমিও যারা আছে, আমি স্পয়েল করব না, অনেক কিছু আনএক্সপেক্টেড, যেটা হয়তো পরবর্তীতে আপনারা আরও কিছু দেখতে পারবেন।
এখানে নিশো, তারপর হচ্ছে আপনার সিয়াম আর শাকিব খান তো বেস্ট, তো সব মিলিয়ে
টাকা উসুল। তাণ্ডব না ভালো, অনেক ইমপ্রুভ করেছে আগে থেকে। আমি তো সাকিবিয়ান না পার্সোনালি, বাট ভালো লেগেছে। সিয়ামের এটাও ভালো ছিল, টোটালি অনেক ভালো লাগছে। আর জয়া আহসান তো জয়া আহসানই।
আমরা তাণ্ডব দেখছি শুধু তাই না, আমরা যতগুলি সিনেমা আছে শাকিব খানের আমরা প্রতিটি ছবি দেখি। কেমন না আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি একটা জিনিস বলি আপনাদের, সাকিব ভাই সবার থেকে ঊর্ধ্বে, কারণ উনি কোনো রাজনীতিকের সাথে জড়িত না, যার কারণে তার কেরিয়ারকে এই পর্যন্ত নিতে পারছে। যেমন আরও যারা নায়ক আছেন, যারা অনেকে ভালো পজিশনে থেকেও পড়ে গেছেন, তারা একমাত্র কারণ হলো রাজনীতিকের কারণে। কারণ আপনার যদি থিমটা ঠিক থাকে, আপনার এমটা ঠিক থাকলে আপনি ওই পর্যন্ত যেতে পারবেন, এটা আমি মনে করি। তার কারণে আজকে এই পর্যন্ত গেছে তারা। আমি মনে করি যে একদম ফ্যামিলি নিয়ে দেখার মতো, তার তো তুলনা হয় না। কারণ আপনি ইন্ডিয়া বাংলাদেশের সাথে যদি যৌথভাবে চিন্তা করেন তখন সাকিব সাহেবকে আপনি প্রথম সারিতে রাখবেন, এর কোনো বিকল্প নাই। কারণ আপনি ইন্ডিয়ার আমি অনেক ছবি দেখি, জিদের ছবি দেখি, দেবের ছবি দেখি, কিন্তু এখনকার প্রেক্ষাপটে আপনি সাকিবের সাথে তুলনা কারোর করতে পারবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।